কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আমি তোমাদের সামনে এই সৃজনশীল অঙ্কটি সমাধান করার জন্য হাজির হয়েছি। অঙ্কটি অনেক গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখবা এবং বাস্তবধর্মী অঙ্ক। দেখো বলা আছে কোন সমিতির সদস্যগণ প্রত্যেকেই সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। দেখো কোন সমিতির সদস্যগণ প্রত্যেকেই সদস্য সংখ্যার, এখানে বলা আছে সদস্য সংখ্যার একশো গুণ, দেখো বলা আছে একশো গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু চারজন চারজন সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে পাঁচশো টাকা বেড়ে গেল। দেখো পূর্বের চেয়ে পাঁচশো টাকা বেড়ে গেল। এখন কতে বলা আছে সমিতির সদস্য সংখ্যা এক্স এবং মোট চাঁদার পরিমাণ এ হলে এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। দেখো এখানে বলা আছে যে উদ্দীপকে কি বলা আছে ভালো করে বুঝো, সেটা হলো যে কোন সমিতির সদস্যগণ প্রত্যেকেই সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। সদস্য সংখ্যার কিন্তু একশো গুণ, প্রত্যেকেই চাঁদা দিবে সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু চারজন সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকে চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে এক পাঁচশো টাকা বেড়ে গেল। এখন কতে বলা আছে সমিতির সদস্য সংখ্যা এক্স এবং মোট চাঁদার পরিমাণ এ হলে এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তাহলে লিখবো দেওয়া আছে সমিতির সদস্য সংখ্যা সমান এক্স জন, অতএব প্রত্যেকে চাঁদা দেয়। দেখো বলা আছে প্রত্যেকেই সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দেয়, বলা আছে কিন্তু প্রত্যেকে চাঁদা দেয় তার সদস্য সংখ্যার একশো গুণ। তো আমরা সমিতির সদস্য সংখ্যা এক্স ধরছি, তাহলে প্রত্যেকে চাঁদা দিবে কত? দেখো সদস্য সংখ্যার একশো গুণ দিবে। এখন যদি মনে করো সদস্য সংখ্যা হয় হচ্ছে দশ জন, মনে করো সদস্য সংখ্যা দশ জন, তাহলে প্রত্যেকের একশো গুণ চাঁদা দিবে, তার মানে হবে হচ্ছে প্রত্যেকে চাঁদা দিবে কত? তাহলে একশো গুণ দশ। যদি সদস্য সংখ্যা দশ জন হয় তাহলে প্রত্যেকে যদি সদস্য সংখ্যার সমান চাঁদা দেয় তাহলে প্রত্যেকের চাঁদা দিবে কত? তাহলে প্রত্যেকে চাঁদা দিবে হচ্ছে একশো গুণ দশ। এখন সমিতির সদস্য সংখ্যা আমরা এক্স জন ধরছি, তাহলে এখানে প্রশ্নে বলা আছে প্রত্যেকেই সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দেবে। এখানে বলা আছে প্রত্যেকের সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দিবে, তাহলে সমিতির সদস্য সংখ্যা যদি এক্স হয় তাহলে প্রত্যেকে চাঁদা দিবে কত? তার মানে একশো এক্স, প্রত্যেকে কিন্তু সদস্য সংখ্যার একশো গুণ দিবে, তার মানে হবে হচ্ছে একশো এক্স এত টাকা। দেখো প্রশ্নে বলা আছে মোট চাঁদার পরিমাণ এ হলে, তাহলে লিখবো মোট চাঁদার পরিমাণ এ সমান, দেখো তো মোট চাঁদার পরিমাণ কত হবে? দেখো প্রত্যেকে চাঁদা দেয় হচ্ছে একশো এক্স টাকা করে, তাহলে মোট চাঁদা কত হবে? তাহলে প্রত্যেকে দিচ্ছে একশো এক্স, তাহলে আমার সদস্য সংখ্যা হচ্ছে এক্স, তার মানে মোট চাঁদার পরিমাণ কত হবে? তার মানে হবে হচ্ছে একশো এক্স গুণ এক্স, মানে এইটার সাথে এইটা গুণ হবে। প্রত্যেকে চাঁদা দিচ্ছে মনে করো পাঁচশো টাকা করে, সাপোজ পাঁচশো টাকা করে চাঁদা দিচ্ছে, তো এখানে লোক আছে মনে করো পাঁচজন, তাহলে মোট চাঁদার পরিমাণ কত হবে? পাঁচশো গুণ পাঁচ, এখানে সদস্য সংখ্যা হচ্ছে এক্স জন, তাহলে প্রত্যেকে চাঁদা দিচ্ছে হচ্ছে একশো এক্স টাকা, তাহলে মোট চাঁদার পরিমাণ কত হবে? মোট চাঁদার পরিমাণ হবে একশো এক্স, মানে প্রত্যেকে যত টাকা চাঁদা দেয় সেইটার সাথে গুণ হবে সদস্য সংখ্যা, তার মানে প্রত্যেকে চাঁদা দেয় একশো এক্স আর সদস্য সংখ্যা এক্স, তার মানে মোট চাঁদার পরিমাণ এ ইকুয়াল টু হবে হচ্ছে একশো এক্স ইন্টু এক্স। অতএব আমরা এ ইকুয়াল টু পাবো কত? দেখো একশো আর এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার এত টাকা। এখানে বলা ছিল প্রশ্নে যে সমিতির সদস্য সংখ্যা এক্স এবং মোট চাঁদার পরিমাণ এ হলে এদের মধ্যে সম্পর্ক স্থাপন করো। তাহলে এদের মধ্যে কিন্তু আমার সম্পর্ক স্থাপন করা হয়ে গেছে, এ এবং এক্স এর মধ্যে আমরা সম্পর্ক স্থাপন করেছি, তাহলে লিখবো এটি এদের মধ্যে সম্পর্ক। দেখো প্রশ্নে কি বলা আছে, প্রশ্নে বলা আছে যে কোন সমিতির সদস্যগণ প্রত্যেকে সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দেবে। তার মানে সদস্য সংখ্যা যদি এক্স হয় সমিতির, তাহলে প্রত্যেকে চাঁদা দিবে কত? সদস্য সংখ্যার একশো গুণ, তার মানে সদস্য সংখ্যা হচ্ছে এক্স, তার মানে এক্স ইন্টু একশো, তার মানে প্রত্যেকে চাঁদা দিবে হচ্ছে একশো এক্স টাকা। তাহলে মোট চাঁদার পরিমাণ কত হবে? মোট চাঁদার পরিমাণ হবে কিন্তু এই যে সদস্য সংখ্যার সাথে প্রত্যেকে যে চাঁদা দেয় তা গুণ হবে, তার মানে হবে হচ্ছে একশো এক্স ইন্টু এক্স হবে। তার মানে আমরা মোট চাঁদার পরিমাণকে আমরা এ ধরছি, তার মানে এ ইকুয়াল টু আমরা পাই একশো এক্স স্কোয়ার। দেখো মোট চাঁদার পরিমাণ এ আর এক্স হচ্ছে সদস্য সংখ্যা, এদের মধ্যে এই এ ইকুয়াল টু একশো এক্স স্কোয়ার, এইটা হচ্ছে সম্পর্ক। এই সম্পর্কটাই নির্ণয় করতে বলছে। এখন মনে করো যে সদস্য সংখ্যা হচ্ছে দশ জন, সাপোজ আমরা ধরে নিলাম সদস্য সংখ্যা দশ জন, তাহলে এখন প্রত্যেকে চাঁদা দিবে হচ্ছে সদস্য সংখ্যার একশো গুণ, তার মানে চাঁদা দিবে প্রত্যেকে চাঁদা দিবে কত? একশো গুণ দশ ইকুয়াল টু হবে হচ্ছে এক হাজার টাকা করে প্রত্যেকে চাঁদা দিবে। তাহলে মোট চাঁদার পরিমাণ কত হবে? মোট চাঁদার পরিমাণ হচ্ছে দেখো প্রত্যেকে দিচ্ছে এক হাজার টাকা আর সদস্য হচ্ছে দশ, তার মানে হবে হচ্ছে এক হাজার গুণ হচ্ছে দশ ইকুয়াল টু আসবে হচ্ছে মোট চাঁদার পরিমাণ হবে হচ্ছে দশ হাজার টাকা। দেখো এইভাবেই কিন্তু আসে সমিতির সদস্য সংখ্যা এক্স, তাহলে প্রত্যেকে চাঁদা দিবে কি সদস্য সংখ্যার একশো গুণ, তার মানে একশো এক্স টাকা, প্রত্যেকে চাঁদা দিবে একশো এক্স টাকা। তাহলে মোট চাঁদার পরিমাণ কত হবে? সেটা হলো প্রত্যেকে চাঁদা যা দেয় তার সাথে হচ্ছে যতজন তা গুণ হবে, তার মানে একশো এক্স গুণ এক্স, তার মানে হবে হচ্ছে একশো এক্স স্কোয়ার। তো এইটা হচ্ছে আমার সম্পর্ক, সম্পর্ক দেখাতে বলেছিল। এখন আমি তোমাদের খ নং সমাধান করাবো। বলা আছে সমিতির সদস্য সংখ্যা, দেখো সদস্য সংখ্যা ও মোট চাঁদার পরিমাণ নির্ণয় করো। সমিতির সদস্য সংখ্যা এবং মোট চাঁদার পরিমাণ নির্ণয় করতে হবে। তো দেখো এখানে কিন্তু বলা আছে যে চারজন সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে পাঁচশো টাকা বেড়ে গেল। দেখো আমরা প্রথম এই এই পর্যন্ত আমরা কিন্তু একটা শর্ত পেয়েছি, সেটা হলো মোট চাঁদার পরিমাণ এ ইকুয়াল টু পেয়েছি একশো এক্স স্কোয়ার। এবার পরের অংশে কিন্তু বলা আছে চারজন সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে পাঁচশো টাকা বেড়ে গেল। দেখো চাঁদা যদিও আমরা সবসময় খারাপ অর্থে ব্যবহার করি, চাঁদা বলতেই আমরা মনে করি যে কারো কাছ থেকে হয়তো কেড়ে নিল টাকা, এরকম চিন্তা করি যে দোকানে চাঁদা আদায় করতেছে বা এগুলা মনে করি, কিন্তু চাঁদা কিন্তু ভালো অর্থে ব্যবহার করা হয়। আমরা শুধু খারাপ দিকটা নিলেই হয় না। তোমরা যেমন ক্লাসে কারোর বার্থডে থাকলে চাঁদা তুলো, আবার মনে করো যে কেউ বনভোজনে গেলে সেক্ষেত্রে চাঁদা তুলো, যে কোনো কারণেই মানুষ চাঁদা তুলতে পারে, কিন্তু আমরা চাঁদা বললেই এই জিনিসটারে আসলে খারাপ মাইন্ডে নিই, তাই খারাপ মাইন্ডে না নিয়ে অনেক ক্ষেত্রে ভালো মাইন্ডে নেওয়াই উচিত। তো দেখো বলা আছে সমিতির সদস্য সংখ্যা ও মোট চাঁদার পরিমাণ নির্ণয় করতে হবে। প্রথমে আমরা সদস্য সংখ্যা বের করব। আমার উদ্দীপকের দ্বিতীয় অংশ থেকে আমরা শর্ত বের করব। দেখো তাহলে লিখবো যে চারজন সদস্য চাঁদা না দেওয়ায় চাঁদা প্রদানকারী সদস্যের সংখ্যা equal to X minus four. দেখো সমিতির সদস্য সংখ্যা হচ্ছে এক্স, তাহলে চারজন যদি চাঁদা না দেয় তাহলে কতজন চাঁদা দিয়েছে, তার মানে হবে হচ্ছে এক্স মাইনাস ফোর। আমার দেখো সমিতির সদস্য সংখ্যা এক্স, তাহলে চারজন সদস্য চাঁদা না দেওয়ায় চাঁদা প্রদানকারী সদস্যের সংখ্যা হবে কত, এক্স মাইনাস ফোর। তখন তখন আমরা মানে চাঁদা দিতে হবে কত। দেখো এখানে বলা আছে চারজন সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে পাঁচশো টাকা বেড়ে গেল। তখন প্রত্যেকের চাঁদার পরিমাণ সমান, দেখো এখানে কিন্তু আমরা পেয়েছি হচ্ছে প্রত্যেকে চাঁদা দেয় হচ্ছে একশো এক্স টাকা করে প্রত্যেকে চাঁদা দেয়। তো এখানে কিন্তু বলা আছে যে চারজন সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে পাঁচশো টাকা বেড়ে গেছে। তার মানে আমার আগে চাঁদা দিতে হচ্ছে একশো এক্স টাকা করে, তাহলে হবে হচ্ছে একশো এক্স, যেহেতু বেড়ে গেছে তাই হবে হচ্ছে প্লাস হচ্ছে পাঁচশো এত টাকা। দেখো যখন হচ্ছে সদস্য সংখ্যা কমে গেছে, মানে চাঁদা দেওয়ার সদস্য সংখ্যা কমে গেছে, চারজন যখন বলছে যে চাঁদা দেব না, তখন চাঁদা প্রদানকারী সদস্য সংখ্যা হচ্ছে এক্স মাইনাস ফোর, তখন প্রত্যেকের চাঁদার পরিমাণ কত হবে? প্রত্যেকের চাঁদার পরিমাণ হবে, দেখো প্রত্যেকের চাঁদা দেয় হচ্ছে একশো এক্স টাকা করে, কিন্তু এখানে যেহেতু চারজন চাঁদা দেয় নাই তাই প্রত্যেকের কিন্তু পাঁচশো টাকা করে চাঁদা বেড়ে গেছে। তাহলে হবে কত? একশো এক্স প্লাস পাঁচশো, তার মানে এটা হচ্ছে প্রত্যেকের চাঁদার পরিমাণ। তাহলে লিখতে পারি যে মোট চাঁদার পরিমাণ, মানে এই ক্ষেত্রে মোট আমরা চাঁদার পরিমাণ বের করব। তাহলে মোট চাঁদার পরিমাণ কত হবে চিন্তা করো দেখি। দেখো এখন যেহেতু চারজন সদস্য কমে গেছে তখন সদস্য সংখ্যা হয়েছে, চাঁদা প্রদানকারী সদস্য সংখ্যা হচ্ছে এক্স মাইনাস ফোর, আর তখন চাঁদা দিবে হচ্ছে, চাঁদার পরিমাণ হচ্ছে এত টাকা। তাহলে দেখো প্রত্যেকে প্রত্যেকের কিন্তু চাঁদার পরিমাণ হচ্ছে এত টাকা, তার সদস্য সংখ্যা এত, তাহলে মোট চাঁদার পরিমাণ কি হবে? সেটা হলো প্রত্যেকে যত টাকা চাঁদা দেয় তার সাথে আমরা সদস্য সংখ্যা গুণ করব, তার মানে এক্স মাইনাস ফোর ইন্টু এত লিখবো মোট চাঁদার পরিমাণ। দেখো এই ক্ষেত্রে আমরা পেয়েছি মোট চাঁদার পরিমাণ এইটা, এই চারজন সদস্য চাঁদা না দেওয়ার কারণে আমরা মোট চাঁদার পরিমাণ পেয়েছি এইটা, আর আগে আমরা মোট চাঁদার পরিমাণ পেয়েছি একশো এক্স স্কোয়ার। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি একশো এক্স স্কোয়ার ইকুয়াল টু এত, কারণ মোট চাঁদার পরিমাণ পেয়েছি এ ইকুয়াল টু হচ্ছে একশো এক্স স্কোয়ার, আর চারজন চাঁদা না দেওয়ার কারণে মোট চাঁদার পরিমাণ পেয়েছে হচ্ছে এত। এটা হচ্ছে মোট চাঁদার পরিমাণ, এটা হচ্ছে মোট চাঁদার পরিমাণ। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে একশো এক্স স্কোয়ার ইকুয়াল টু এত। বা আমরা এখন ক্যালকুলেশন করব, তাহলে পাই হচ্ছে একশো এক্স স্কোয়ার ইকুয়াল টু, দেখো আমরা বাংলা গুণ করে দেব, বাংলা গুণ মানে সবার সাথে সবার গুণ করে দেব, মানে এক্স দিয়ে এই দুইটা গুণ করব, আবার মাইনাস ফোর দিয়ে গুণ করব। তাহলে এক্স আর হান্ড্রেড এক্স যদি গুণ করি তাহলে হবে হচ্ছে হান্ড্রেড এক্স স্কোয়ার, এক্স আর পাঁচশো যদি গুণ করি তাহলে হবে হচ্ছে প্লাস পাঁচশো এক্স, এবার মাইনাস চার আর একশো যদি গুণ করি তাহলে হবে মাইনাস চারশো এক্স হবে, আর মাইনাস চার আর পাঁচশো যদি গুণ করি তাহলে মাইনাস হবে হচ্ছে দুই হাজার হবে। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে আমরা এক্স সমান বের করব। তো দেখো আমার এই পক্ষের হচ্ছে একশো এক্স স্কোয়ার আর এই পক্ষের একশো এক্স স্কোয়ার বাদ চলে যায়, তাহলে বাদ চলে গেলে আমরা কত পাবো? আমরা এই পক্ষটা আগে লিখি, দেখো পাঁচশো এক্স বিয়োগ চারশো এক্স সমান হবে হচ্ছে একশো এক্স আর মাইনাস হচ্ছে দুই হাজার, দুই হাজার ইকুয়াল টু হচ্ছে জিরো। দেখো আমার পাঁচশো এক্স বিয়োগ চারশো এক্স সমান হয় একশো এক্স আর মাইনাস দুই হাজার, আর এই পক্ষের একশো এক্স স্কোয়ার আর এই পক্ষের একশো এক্স স্কোয়ার আমরা দেখো কেটে দিতে পারি। তুমি যদি এটারে পক্ষান্তর করো সেক্ষেত্রেও কিন্তু একশো এক্স স্কোয়ার প্লাস আর একশো এক্স স্কোয়ার মাইনাস কাটা যাবে, কাটা গেলে কিন্তু জিরো হয়। তার মানে এটার থেকে এটা মাইনাস করলে হয় একশো এক্স আর মাইনাস দুই হাজার, আর একশো এক্স স্কোয়ার এই পক্ষের আর এই পক্ষের একশো এক্স স্কোয়ার বাদ যায়, বাদ গেলে এই পক্ষে আমরা জিরো পাই, তাই আমরা এই পক্ষেরটা আগে লিখছি, এই পক্ষেরটা পরে লিখছি। বা আমরা পাবো হচ্ছে একশো এক্স ইকুয়াল টু দুই হাজার, দুই হাজার প্লাস ছিল, পক্ষান্তর করলে মাইনাস হবে। এখন আমরা উভয় পক্ষকে একশো দ্বারা যদি ভাগ করি, একশো দ্বারা ভাগ করলে অতএব এক্স ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে বিশ। দেখো এক্স মানে হচ্ছে সমিতির সদস্য সংখ্যা, এখানে প্রথমে বের করতে বলছিল যে সমিতির সদস্য সংখ্যা, তাহলে লিখবো অতএব সমিতির সদস্য সংখ্যা বিশ জন। দেখো এক্স এর মান যেহেতু পেয়ে গেছে, এখন তাহলে আমরা পাবো হচ্ছে মোট চাঁদার পরিমাণও পাবো। এখানে মোট চাঁদার পরিমাণ বের করতে বলছে, তাহলে লিখবো মোট চাঁদার পরিমাণ, মোট চাঁদার পরিমাণ কত হবে? দেখো এখানে বলা আছে একশো এক্স স্কোয়ার, তাহলে লিখবো একশো গুণ দেখো এক্স, এক্স মানে হচ্ছে বিশ, তার মানে বিশ স্কোয়ার ইকুয়াল টু আমরা পাবো, দেখো বিশকে যদি স্কোয়ার করি, স্কোয়ার করলে পাবো চারশো, আর চারশোর সাথে যদি আমরা একশো গুণ করি তাহলে হবে হচ্ছে চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা হচ্ছে মোট চাঁদার পরিমাণ। আর তাহলে লিখবো অতএব নির্ণেয় সমিতির সদস্য সংখ্যা বিশ জন এবং মোট চাঁদার পরিমাণ চল্লিশ হাজার টাকা। দেখো প্রশ্নে বলেছিল যে সমিতির সদস্য সংখ্যা ও মোট চাঁদার পরিমাণ নির্ণয় করো। তো আমরা যে উদ্দীপক দেওয়া আছে সেই উদ্দীপক থেকে আমরা পেয়েছিলাম মোট চাঁদার পরিমাণ এ ইকুয়াল টু একশো এক্স স্কোয়ার। এবার উদ্দীপকের দ্বিতীয় অংশে বলা আছে চারজন সদস্য চাঁদা না দেওয়ায়, তাহলে চারজন সদস্য যদি চাঁদা না দেয়, দেখো আমরা সমিতির সদস্য সংখ্যা ধরছি এক্স, তাহলে চারজন সদস্য যদি চাঁদা না দেয় তাহলে চাঁদা প্রদানকারী সদস্য সংখ্যা কত হবে এক্স মাইনাস ফোর। তখন প্রত্যেকের চাঁদার পরিমাণ কত হবে, তখন প্রত্যেকের চাঁদার পরিমাণ কত হবে? এখানে দেখো বলা আছে চারজন চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে পাঁচশো টাকা বেড়ে যাবে। তাহলে পূর্বে চাঁদা দিতে দেওয়ার কথা ছিল কি প্রত্যেককে চাঁদা দেওয়ার কথা ছিল হচ্ছে একশো এক্স, প্রত্যেককে চাঁদা দেওয়ার কথা ছিল, কিন্তু আমার চারজন চাঁদা না দেওয়ার কারণে প্রত্যেকের চাঁদার পরিমাণ পাঁচশো টাকা কিন্তু বেড়ে যাবে পূর্বের থেকে। তাহলে আমার একশো এক্স প্লাস পাঁচশো প্রত্যেকের চাঁদার পরিমাণ হবে এইটা। আর দেখো এখানে সদস্য সংখ্যা মানে চাঁদা প্রদানকারী সদস্য সংখ্যা হচ্ছে এক্স মাইনাস ফোর, আর প্রত্যেকে চাঁদা দেয় হচ্ছে এইটা, তাহলে মোট চাঁদা হবে হচ্ছে এইটা গুণ এইটা, তার মানে সদস্য সংখ্যা চাঁদা প্রদানকারী সদস্য সংখ্যা গুণ প্রত্যেকের চাঁদার পরিমাণ, যদি আমরা এইটা আর এইটা গুণ করি তাহলে মোট চাঁদার পরিমাণ পাবো। তো দেখো মোট চাঁদার পরিমাণ এইটা পেয়েছি, আর আমার উদ্দীপকের প্রথম শর্ত থেকে আমরা পেয়েছি মোট চাঁদার পরিমাণ হচ্ছে একশো এক্স স্কোয়ার, তার মানে প্রশ্ন মতে লিখতে পারি একশো এক্স স্কোয়ার ইকুয়াল টু এত লিখতে পারি। লিখে আমরা ক্যালকুলেশন করলে এক্স এর মান পাবো, এক্স মানে হচ্ছে সমিতির সদস্য সংখ্যা, তার মানে সমিতির সদস্য সংখ্যা হচ্ছে এক্স এর মান পেয়েছি বিশ, তার মানে সমিতির সদস্য সংখ্যা হচ্ছে বিশ জন। এরপরে বলা আছে মোট চাঁদার পরিমাণ, দেখো মোট চাঁদার পরিমাণ সমান আমরা জানি হচ্ছে একশো এক্স স্কোয়ার, আমরা এখানে এক্স এর মান বসাবো, বসাই দিলে মোট চাঁদার পরিমাণ পাই হচ্ছে চল্লিশ হাজার টাকা। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় সমিতির সদস্য সংখ্যা হচ্ছে বিশ জন এবং মোট চাঁদার পরিমাণ হচ্ছে চল্লিশ হাজার টাকা। এখন আমি গণং সমাধান করাবো। দেখো গণংয়ে বলা আছে মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ হচ্ছে পাঁচ পার্সেন্ট হারে, দেখো ওয়ান বাই ফোর অংশ পাঁচ পার্সেন্ট হারে এবং অবশিষ্ট টাকা চার পার্সেন্ট হারে দুই বছরের জন্য সরল মুনাফায় বিনিয়োগ করা হলো। এখন বলা আছে মোট মুনাফা নির্ণয় করো। তো এখানে কিন্তু সরল মুনাফার সূত্র বসাতে হবে। তো প্রথম ক্ষেত্রে আমরা সরল মুনাফা বের করব, দ্বিতীয় ক্ষেত্রে আমরা সরল মুনাফা বের করতে বের করব। মুনাফা বলতে লাভ, যেটা সহজ কথা হচ্ছে, খাঁটি বাংলা কথা হচ্ছে লাভ, অনেকে সুদ বলে, আর সহজ মানে এখনকার উন্নত ভাষায় বলা হয় হচ্ছে মুনাফা। তো দেখো আমরা খ নং হতে পাই হচ্ছে মোট চাঁদার পরিমাণ হচ্ছে চল্লিশ হাজার টাকা আমরা খ নং এ পেয়েছিলাম। তাহলে লিখবো মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ সমান, দেখো মোট চাঁদা হচ্ছে চল্লিশ হাজার, তাহলে লিখবো চল্লিশ হাজার। দেখো মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ সমান কত পাবো, তাহলে চল্লিশ হাজার এর ওয়ান বাই ফোর এত টাকা। এখন যদি আমরা কাটাকাটি করি, আমরা কাটাকাটি করলে পাবো হচ্ছে দশ হাজার টাকা। তার মানে মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ হচ্ছে দশ হাজার টাকা। তাহলে আমার অবশিষ্ট টাকা কত হবে, তাহলে লিখবো অতএব অবশিষ্ট টাকা, দেখো মোট চাঁদার পরিমাণ হচ্ছে চল্লিশ হাজার টাকা আর মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ হচ্ছে দশ হাজার টাকা। তাহলে অবশিষ্ট টাকা থাকবে কত, চল্লিশ হাজার বিয়োগ দশ হাজার টাকা সমান হচ্ছে তিরিশ হাজার টাকা। এখন দেখো প্রশ্নে বলা আছে মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ পাঁচ পার্সেন্ট হারে, পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের জন্য আমরা সরল মুনাফা বের করব। দেখো এখানে কিন্তু দেখো বলা আছে মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ পাঁচ পার্সেন্ট হারে, প্রথমে পাঁচ পার্সেন্ট হারে এবং তার মানে ওয়ান বাই ফোর অংশ, মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ মানে হচ্ছে দশ হাজার টাকা, তার মানে দশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের সরল মুনাফার জন্য বিনিয়োগ করছে। তার মানে আমরা দশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের জন্য সরল মুনাফা বের করব। এরপরে বলা আছে যে অবশিষ্ট টাকা, অবশিষ্ট টাকা হচ্ছে তিরিশ হাজার, তার মানে তিরিশ হাজার টাকা চার পার্সেন্ট হারে দুই বছরের জন্য সরল মুনাফায় বিনিয়োগ করা আছে। তার মানে তিরিশ হাজার টাকার চার পার্সেন্ট হারে দুই বছরের আমরা সরল মুনাফা বের করব। তো এই ক্ষেত্রে আমরা দুই মুনাফা যোগ করলে মোট আমরা মুনাফা পাবো। তাহলে আমরা লিখবো হচ্ছে যে প্রথম ক্ষেত্রে দশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের জন্য সরল মুনাফা। দেখো আমরা সরল মুনাফার সূত্র জানি হচ্ছে I equal to P R N, তার মানে দেখো পি আর এন, এখানে দেখো পি মানে হচ্ছে আসল বা মূলধন। এক্ষেত্রে আমার আসল কত, কত টাকা বিনিয়োগ করা হয়েছে, এখানে আসল হচ্ছে দশ হাজার টাকা, তাহলে আমরা লিখবো দশ হাজার, আসল হচ্ছে দশ হাজার।
আর মুনাফার হার, মুনাফার হার হচ্ছে আর, আর ইকুয়াল টু কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। আমরা জানি মুনাফার হার সবসময় পার্সেন্টেজ হয়, পার্সেন্টেজ তুলে দিলে একশো দ্বারা ভাগ হয়, তার মানে আর ইকুয়াল টু কত হবে? ফাইভ ভাগ একশো হবে। আর ইন্টু সময়, সময় হচ্ছে কয় বছরের জন্য? সময় হচ্ছে দুই বছরের জন্য, তার মানে সময় হচ্ছে দুই। এখন যদি আমরা কাটাকাটি করি তার মানে আসবে হচ্ছে দশ গুণ একশো, তার মানে আসবে হচ্ছে এক হাজার টাকা। তার মানে আমরা সরল প্রথম ক্ষেত্রে মুনাফা পাবো হচ্ছে এক হাজার টাকা। তুমি যদি এখানে কাটাকাটি করো করলে আসে এক হাজার টাকার। দেখো আমার প্রথম ক্ষেত্রে বিনিয়োগ করছে কত টাকা? দশ হাজার টাকার। কত পার্সেন্ট হার মুনাফায়? পাঁচ পার্সেন্ট হার মুনাফায়। কত বছরের জন্য? দুই বছরের জন্য। তাহলে আমরা সরল মুনাফার সূত্র কি জানি? I equal to P R N. এখানে আসল বা যেটা বিনিয়োগ করছে সেটা হচ্ছে আসল বা মূলধন। তো এখানে বিনিয়োগ করছে কত টাকা? দশ হাজার টাকা। তার মানে আসল পি ইকুয়াল টু দশ হাজার টাকা আর মুনাফার হার আর ইকুয়াল টু হচ্ছে পাঁচ পার্সেন্ট। আমরা পার্সেন্টেজ তুলে দিলে একশো দ্বারা ভাগ হবে, তার মানে পাঁচ ভাগ একশো আর গুণ সময়, সময় হচ্ছে দুই বছর। এবার যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো হচ্ছে এক হাজার টাকা। তার মানে আমরা প্রথম ক্ষেত্রে মুনাফা বের করলাম, মানে সরল মুনাফা বের করলাম, সরল মুনাফা পেয়েছি আমরা এক হাজার টাকা। এবার দেখো দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে বলা আছে অবশিষ্ট টাকা, অবশিষ্ট টাকা হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে লিখবো যে দ্বিতীয় ক্ষেত্রে তিরিশ হাজার টাকার চার পার্সেন্ট হারে দুই বছরের জন্য সরল মুনাফা। সরল মুনাফার আমরা সূত্র জানি I equal to P R N. তো দেখো এখানে আমার পি, পি মানে হচ্ছে আসল, মানে কত টাকার জন্য সে রাখা হয়েছে বা বিনিয়োগ করা হয়েছে সেটা হচ্ছে আসল বা মূলধন। মনকে প্রশ্ন করবা কত টাকার। দেখো দ্বিতীয় ক্ষেত্রে তিরিশ হাজার টাকার চার পার্সেন্ট হারে দুই বছরের জন্য দুই বছরের জন্য সরল মুনাফা কত হবে? তাহলে দুই বছরের জন্য সরল মুনাফার আমরা সূত্র জানি I equal to P R N. P মানে হচ্ছে আসল বা মূলধন, এখানে আসল বা মূলধন হচ্ছে তিরিশ হাজার টাকা, তাহলে লিখবো তিরিশ হাজার টাকা গুণ আর, আর মানে হচ্ছে মুনাফার হার। এই ক্ষেত্রে আমার মুনাফার হার কিন্তু চার পার্সেন্ট, আগের ক্ষেত্রে মুনাফার হার ছিল হচ্ছে পাঁচ পার্সেন্ট, এখন কিন্তু মুনাফার হার হচ্ছে চার পার্সেন্ট। আমরা মুনাফার হার আর ইকুয়াল টু পাবো চার পার্সেন্ট। পার্সেন্টেজ যদি আমরা তুলে দিই তাহলে একশো দ্বারা ভাগ হবে, তার মানে চার ভাগ একশো হবে, আর গুণ সময়, সময় হচ্ছে দুই বছর, তার মানে এন ইকুয়াল টু হচ্ছে দুই বছর। এখন আমরা যদি কাটাকাটি করি তার মানে হবে হচ্ছে আট, এক্ষেত্রে আট হবে, আট আট তিন গুণ করলে হয় হচ্ছে আর তিন আটটা চব্বিশ, তার মানে হবে হচ্ছে চব্বিশশো টাকা হবে। তার মানে আমরা পাবো হচ্ছে চব্বিশশো টাকা। দেখো আমরা প্রথম ক্ষেত্রে সরল মুনাফা পেয়েছি এক হাজার টাকা, দ্বিতীয় ক্ষেত্রে আমরা সরল মুনাফা পেয়েছি চব্বিশশো টাকা। এখন বলা আছে মোট মুনাফা নির্ণয় করো, তাহলে লিখবো অতএব মোট মুনাফা, দেখো আমরা প্রথম ক্ষেত্রে মুনাফা পেয়েছি হচ্ছে এক হাজার টাকা, তার মানে এক হাজার যোগ দ্বিতীয় ক্ষেত্রে আমরা মুনাফা পেয়েছি হচ্ছে চব্বিশশো টাকা, তার মানে এক হাজার যোগ চব্বিশশো টাকা সমান আসবে হচ্ছে চৌত্রিশশো টাকা। দেখো আমার আসবে হচ্ছে চৌত্রিশশো টাকা, তার মানে মোট মুনাফা হচ্ছে চৌত্রিশশো টাকা। এইটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো মোট মুনাফা নির্ণয় করতে বলেছিল। তুমি যদি এই অঙ্কের ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আসল পি ইকুয়াল টু দশ হাজার টাকা, মুনাফার আর আর ইকুয়াল টু পাঁচ পার্সেন্ট, সময় এন ইকুয়াল টু দুই বছর, তারপরে I equal to P R N, এই সূত্র বসাতে সেক্ষেত্রেও হতো, তবে আমি একবারে করেছি। তুমি যদি ভেঙে ভেঙে করতে চাও, যেগুলো যেগুলো তথ্য দেওয়া আছে সেগুলো সেগুলো দিয়ে তারপরে সূত্র বসে বসিয়ে করো, সেক্ষেত্রেও হবে। তবে আমি তোমাদের সহজ করার জন্য আমি একবারে করেছি। দেখো অঙ্কটা কি বলা ছিল, খুবই মজার অঙ্ক, কিন্তু একটু ভালো করে দেখো তাহলে কিন্তু তোমাদের কোনো প্রবলেমের সমস্যা হবে না। দেখো প্রশ্নে বলা ছিল যে মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের জন্য সরল মুনাফায় বিনিয়োগ করা হয়েছে এবং বলা আছে, আবার বলা আছে অবশিষ্ট টাকা চার পার্সেন্ট হারে দুই বছরের জন্য দুই বছরের জন্য সরল মুনাফায় বিনিয়োগ করা হয়েছে। তাহলে দুই দুই ক্ষেত্র মিলায়ে মোট কত টাকা সে মুনাফা পাবে, মানে কত টাকা লাভ পাবে, মানে কত টাকা সুদ পাবে, এইটাই নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমার খ থেকে পেয়েছি মোট চাঁদা কত পেয়েছি, সেটা হলো চল্লিশ হাজার টাকা। তাহলে মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ সমান আসে হচ্ছে দশ হাজার টাকা, আর অবশিষ্ট টাকা থাকবে কত, তাহলে চল্লিশ হাজার বিয়োগ দশ হাজার সমান তিরিশ হাজার টাকা। তাহলে দেখো আমার মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ হচ্ছে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা বলা আছে মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ পাঁচ পার্সেন্ট হারে, তার মানে দশ হাজার টাকার, দেখো দশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের জন্য সরল মুনাফায় বিনিয়োগ করলে আমরা সরল মুনাফার সূত্র কি জানি, I equal to P R N. এখানে আমরা মানগুলা বসালে প্রথম ক্ষেত্রে আমরা মুনাফা পাবো। এবার দ্বিতীয় ক্ষেত্রে বলা আছে যে অবশিষ্ট টাকা, অবশিষ্ট টাকা কত, তিরিশ হাজার টাকা। তাহলে তিরিশ হাজার টাকা চার পার্সেন্ট হারে দুই বছরের জন্য সরল মুনাফায় বিনিয়োগ করলে আমরা সরল মুনাফার সূত্র জানি I equal to P R N. এখানে আমরা মানগুলা বসাবো, বসালে দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা পাই হচ্ছে চব্বিশশো টাকা। তাহলে মোট মুনাফা কত পাবো, প্রথম ক্ষেত্রে মুনাফা পেয়েছি এক হাজার টাকা আর দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা পেয়েছি চব্বিশশো টাকা। তাহলে মোট মুনাফা কত হবে, এক হাজার যোগ চব্বিশশো সমান হবে হচ্ছে চৌত্রিশশো টাকা। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আর অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবে যাতে অনেকের উপকারে আসে। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।